মিজানুর রহমান আল আজহারি যশোর মাহফিলে বলছেন একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি, এই নিয়ে কিছু বলেন, কথা তো ঠিক। আচ্ছা, এখন আওয়ামী লীগে চাঁদাবাজি করেনি, তখন চাঁদাটা করে দে বাংলাদেশ, ইগুন কি ইগুন হে দল না? হ্যাঁ, আগে খাইতো মালেকে, আগে খাইতো মালেকে, এখন খায় খালেকে। আগে খাইছে জাহাঙ্গীরে, এখন খায় আলমগীরে। আগে খাইছে টুটুল্লা, এখন খায় রায়হান্না। এটাই ঘটনা। আঙ্গর নির্বাচনের দরকার নাই। আমি তো ডক্টর ইউনূস সাহেবের আল্লাহ ক্ষমতা রাখুক। আল্লাহ আমাদের প্রিয় অভিভাবককে আপনি নেখায়াত দেন। এই প্রিয় অভিভাবক মারা গেলে আমরা অসহায় হয়ে যাব। আল্লাহ তোমার পক্ষ থেকে নিয়ামত আমাদেরকে দিয়েছ, ছিনাই নিও না। আর অনেকে নির্বাচনের লাই ওই মাগরিবের আজানের লাইনে রোজাদার যেভাবে অপেক্ষা করে কতক্ষণ আজান দিব, ইফতারের দিকে ছায়ার মসজিদে কান লাগাই দিছে, হাতে এহার আগে একসাথে ইফতারি আর সেয়ারি খাই বেললে রেডি, ঠিক কি না? কল্লা ফাটি আঙ্গ দেখবি গ্রামে গ্রামে হাতে কল্লা লাগাই দিছে, তিন চারগের কল্লা নিচে হাতের কল্লা সবুজা সাগর গিয়া আমি অমুক ওয়ার্ডের এই চাঁদাবাজি চলছে। শুধু চাঁদাবাজি দুই দিন হয় না বাংলাদেশে, ছয় আগস্ট আর সাতই আগস্ট, আট তারিখ থেকে ঠিক চাঁদাবাজি শুরু। আতুডা আল্লাহুম্মা নাউজুবিকা মিনাল নির্বাচন, আমিন। দেখছি দেখছি নির্বাচন বাড়ির মতো করি ক, দেখছি দেখছি আডা চুয়ান্ন বছর দেখছি, আল্লাহ ধরে নির্বাচন জানেন না চলো কি ঠিক কিনা চিন্তা করছেন নি? কথা কসা হুজুর, ইফতারির সাথে সেহারি কিনলাই একসাথে খাইব, হেতের খেয়াল হলো যদি ব্যান্ড রাখছে যদি সেহারি ন হয়, ইয়াল্লাহ হাতে কিতা করবো, একসাথে কিতা করবো, ইফতারির লোকে সেহারি খাইলে। এরকম সিটিং না তা আমাদের আশেপাশে ওই পোস্টার লটকাই না নাই রে, সোজা হয়ে যা, ক্ষমতা তো করে দিও। চাঁদাবাজি বাংলাদেশ থেকে বন্ধ করবে না। আগে আমার ষাট লক্ষ মাস্টার ডিগ্রি পাস ইউনিভার্সিটির ছেলের আগে চাকরি হবে, বিয়ে হবে, তারপর নির্বাচন। আগে রোড থেকে অটোওয়ালা অটোবাইদের কর্মসংস্থান, ইন্ডাস্ট্রি, কারখানা রেডি করো, অটো বন্ধ করো, রোডের জাম বন্ধ করো, পরে নির্বাচন, ঠিক কিনা? আগে পাঁচ ওয়াক্ত নামাজের রাষ্ট্রীয়ভাবে অন্তত ছয় সাত মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দেওয়া হোক, পরে নির্বাচন। রাষ্ট্রীয়ভাবে আমরা জাকাত উসুল করব, জাকাত কোন কোন খাতে ব্যয় হইব, কোন কোন বেকারদের জন্য, এই ডিসিশন হোক, পরে নির্বাচন।
কথা ঠিক কিনা? ওলামায়ে কেরামের মাহফিলের কোনো অনুমতি নাই, সব দল মিলি লিখিত আগে ইশতেহার দাও। আমরা নির্বাচনে ফাঁস করলে, ফেল করলে তাফসীর কোরআনের মাহফিলের কোনো অনুমতির দরকার নাই, আলাতুল চলবো, এরপরে নির্বাচন। যে কোনো দলের ওলামায়ে কেরামের ধর্মীয় অনুমতিতে আঘাত হানার অজুহাত দেখাইয়া মামলাতে আটকাবো না, এটা লেখি আগে কানে ধরি জাতির সামনে বলো, পরে নির্বাচন। কথা ঠিক কিনা? তামসা আমরা দেখছি, বয়স কিছু হয়েছে আস্তে আস্তে, আর লাগতো না বাইর মতো করি গো, আর লাগতো না কিতা নির্বাচন। আর লাকসাম মগ্গা বাড়ি করব একজনে, হেমিয়া রয়েছে বিদেশ, একজনে কয় বালু দিও, আরেকজনে কয় টাইলস দিও, আরেকজনে কয় পাথর দিও, আরেকজনে কয় রড দিও। রড পঁচিশ টনে এক গাড়ি এমন দিয়ালা আঠারো টন, পাথর হইল দুইশো ছাব্বিশ টিয়া। ওই হাতত দেখবেন একশো ফুটে তিরিশ ফুট নাই। দেখছেন না চান্দাবাজির নাম থইছে কেমনে? হাতে হাতে কিনে লইব, হাতে চাই লইব, কথা কও না। চান্দাবাজির রূপ পরিবর্তন হয়। বালু আমনের জায়গাতে আমনে বালু আনবেন, কায় বালু বেশি, হাতের গাড়িও নাই বালুও নাই, কা হাতে যার যার বালু হাতে হাজিগঞ্জ তো কিনবো, লক্ষ্মীপুর তো কিনবো, বারুইয়ার হাটে তো কিনবো, তুই বালু বেচতে তোর কইছে কে? ঠিক কি না? বিচ্ছুতি ইয়াজুজ মাজুজের দেশটা ভরপুর হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত দিছে, দেশ বিপদে পড়ছে, দেশের খাদে বিপদ পড়ার কারণে, খাদে পড়ার কারণে আল্লাহ দিছে ডক্টর ইউনূস। মানুষ বিপদে মুসিবতে পড়লে পড়ে দোয়া ইউনূস, ঠিক কি না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। স্বাভাবিক প্রক্রিয়া, ক্ষমতা অদল বদল অন থাক, আগে জিরা জ্বর হইলে কিতা করে? স্বাভাবিক মেনু খানা, খাদ্য মেনু চেঞ্জ, এতেরে খাওয়াইও না, এতের ভাত বন্ধ, এতের আড়ারিটা খাওয়া আর লেবুর শরবত খাওয়া। অন যেহেতু দেশের কি হয়ে গেছে, জ্বর হয়ে গেছে, জ্বরের লগে এমন জ্বর, করোনা পাইসাবে তো খারাপ জ্বর। এই জ্বরে সকল নেতা, তারপরে সকল কর্মী, সকল জনগণ, আমিও আক্রান্ত। এই জন্য কি খানা, নিয়মিত খানা বন্ধ। এখন খাইতে হইব কি? ডক্টর ইউনূস শরবত। কি শরবত? ডক্টর ইউনূস শরবত। বাস এই শরবত খাও, অ্যান্টিবায়োটিক খাও, থেরাপি দাও, ওই চার বছর পরে নির্বাচন দেখা যাক তোমরা ঠিক হইতেছো কিনা। ক আমিন।